অর্ণব পুরনো জিনিস ঘাটাঘাটি করতে ভালোবাসত। একদিন একটি বাতিল জিনিসপত্রের দোকান থেকে সে একটি পুরনো টেপরেকর্ডার কিনে আনলো। রেকর্ডারটি দেখতে বহু পুরনো হলেও বেশ যত্ন করা ছিল। বাড়িতে ফিরে সে উৎসাহের সঙ্গে সেটার ভেতরে থাকা ক্যাসেটটি প্লে করলো। ক্যাসেটটি ছিল একটি সাদামাটা রেকর্ডিং, যেখানে একজন বয়স্ক মহিলা খুব শান্ত স্বরে একটি শিশুতোষ ছড়া আবৃত্তি করছে। অর্ণব কয়েক সেকেন্ড শুনে হাসি থামিয়ে দিল, কারণ মহিলার কণ্ঠস্বরটি ছিল অদ্ভুতভাবে নিস্তেজ এবং যান্ত্রিক। সে ক্যাসেটটি পাল্টে অন্য কিছু শুনতে চাইল, কিন্তু অদ্ভুত ব্যাপার, ক্যাসেটটিতে কিছুতেই রেকর্ডার থেকে বের হচ্ছিল না। অর্ণব ঠিক করলো সে ছড়াটি রেকর্ডিং শেষ পর্যন্ত শুনবে। ছড়াটি শেষ হওয়ার পরে টেপটি থেমে গেল। যখন সে রেকর্ডারটি বন্ধ করে যাচ্ছিল, ঠিক তখনই ক্যাসেট থেকে এক তীক্ষ্ণ ক্লিক শব্দ হলো এবং সেটি চলতে শুরু করলো। কিন্তু এবার আর কোনো ছড়া নয়, এবার সেখানে ছিল শুধু অর্ণবের নিজের গলার আওয়াজ। টেপ রেকর্ডারটি তার নিঃশ্বাসের শব্দ, চেয়ার ঘোরানোর শব্দ, এমনকি তার নিজের গুনগুন করার শব্দ রেকর্ড করে বাজাতে শুরু করলো। অথচ অর্ণব টেপটি কেনার পর একবারও তাতে কিছু রেকর্ড করেনি। ভয়ে অর্ণবের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে দ্রুত রেকর্ডারটি বন্ধ করে দিল। পরের দিন সকালবেলা সে সাহস করে আবার রেকর্ডারটি চালানোর চেষ্টা করলো। টেপটি আবার চললো। এবারও সেখানে অর্ণবেরই আওয়াজ, কিন্তু এবারকার আওয়াজটা ছিল আরও ভয়ের, যেন কোনো বদ্ধঘর থেকে আসা কাতর আর ক্ষীণ আর্তনাদ। হঠাৎ করে রেকর্ডিংয়ের মাঝে একটি ভারী চাপা স্বর শোনা গেল, ঠিক সেই বয়স্ক মহিলার স্বরের মতো, "এখন তুই আমার টেপে বন্দি, যেমন আমি তোর টেপে বন্দি ছিলাম।" সে রাতে অর্ণব রেকর্ডারটিকে একটি বাক্সে ভরে সিল করে তার বাড়ির ছাদের চিলেকোঠায় রেখে দিল। তো এখনও মাঝে মধ্যে গভীর রাতে তার মনে হয় চিলেকোঠা থেকে যেন একটি ক্ষীণ আর্তনাদ ভেসে আসছে, যা শুধু তার নিজেরই গলার আওয়াজ।